সকাল কিংবা সন্ধ্যা, ছোট কিংবা বড়, আমরা কিন্তু নাস্তার ক্ষেত্রে নুডলস বা পাস্তা কম বেশি সবাই পছন্দ করি। আমিও তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু প্রফেশনাল না, তারপরেও যখনই যেটা বানাই নিজে আমি আপনাদের সাথে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করি। এই রান্নাটা করার জন্য সবার আগে আমি যেটা করেছি, কিছু নুডলস, পাস্তা এবং বরবটি একসাথেই সিদ্ধ করে নিয়েছি। এরপর নিয়েছি দুইটা ডিম ফেটে একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। একটা মশলা রেডি করেছি। এই মশলাতে ছিল রসুন, সাদা সরিষা, সয়া সস, ম্যাগি মশলা এবং টমেটো। এরপর আমি নিয়েছি কিছু সসেস এবং গাজর কুচি, সাথে আরও নিয়েছি গ্রেট করা অনেকটা চিজ। আমি চিজ খেতে অনেক বেশি পছন্দ করি। একটা প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলে আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা একদম ভাজা ভাজা করব আর ঝুরঝুরা করব। ডিমটা ভেজে আমি আলাদা করে আরেকটা বাটিতে তুলে নিই, এক সাইডেই রেখে দিয়েছি। এরপর ফাঁকা করে এক সাইডে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন একদমই গলে যাবে তখন এর মধ্যে আমি একে একে জিনিসগুলো দিয়ে দিব। প্রথমেই গাজর কুচি এবং সসেসটা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এরপর সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দিয়ে সব কিছু ভালোভাবে আবার মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ রেখে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ আপনার নেড়েচেড়ে মেশাতে হবে। যখন হয়ে যাবে তখন আমরা চিজগুলো দিয়ে দিব। চিজটা নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। দেন হচ্ছে গরম গরম সার্ভ করতে পারেন। নুডলস, পাস্তা, চিজ মিলেমিশে একাকার একটা রেসিপি। এই ছিল আমার আজকের এলোমেলো একটা রান্নার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই গরমে বেশি বেশি পানি খাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।